অনেক দামি পুকুর, অনেক থুকু দিঘি, অনেক দামি, অনেক দামি। কি পরিমাণ দামি?
1000 টাকা।
এই পুকুরটা দেখার জন্য আমরা, বা আমারটাই বলি, ফেনী কোথায়, হাজারি রোড থেকে টাং রোড এসেছি, টাং রোড থেকে মহিপাল এসেছি, মহিপাল থেকে সোনাপুর এসেছি, সোনাপুর থেকে লন্ডনী চৌরাস্তা, লন্ডনী চৌরাস্তা থেকে চেয়ারম্যান ঘাট, চেয়ারম্যান ঘাট থেকে লঞ্চে করি, নাম কি?
নলচিরা।
নলচিরা ঘাট।
হ্যাঁ।
নলচিরা ঘাটে নামার পরে তারপর জাহাজমারা কিসে করে এসেছি?
জাহাজমারা।
সিএনজি। সিএনজি করে, আচ্ছা, সিএনজি করে এরপর জাহাজমারা। জাহাজমারা থেকে হুন্ডাই করে মুক্তারঘাট।
মুক্তারঘাট। হ্যাঁ।
মুক্তারঘাট থেকে আবার নৌকায় করে, না, এরপর আবার নৌকায় করে নিঝুমদ্বীপ ঘাট।
নিঝুমদ্বীপ ঘাট। হ্যাঁ।
ঘাট থেকে আবার হুন্ডাই করে তারপরে যাইবা নামার বাজার, মানে, হ্যাঁ, নামার বাজার থেকে, নামার বাজার থেকে 1000 টাকা নৌকা ভাড়া করে আমরা এসেছি এই দিঘিটা দেখতে।
নামার বাজার।
এটা যেন তেন দিঘি না, খুবই দামি দিঘি। দিঘিটার নাম কি না বলছে মমতাজ কি না?
কমলার
কমলার বনবাস, অনাথুকু, কমলার দিঘি, কমলার বনবাস না, কমলার দিঘি।
এটা হচ্ছে হাতিয়া দোকান।
হ্যাঁ, এই হলো ভদ্রলোক, এই আরেকজন ভদ্রলোক, আরেকজন, আর আমি অধম ব্যক্তি।
ভাই, ভাই, আর কেন করেন? ভাই, আর কেন করেন?
আর কেন জি?
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ও, সবাই সালাম দেন, আয় তো লইলে তো। হ্যাঁ, আরে হরিণ তো দেখলাম না, যাই হোক।